বিএনপি ক্ষমতায় এলে সালথায় আন্তর্জাতিক মানের হাসপাতাল নির্মাণ হবে: শামা ওবায়েদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করে ঢাকা-৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন তাসনিম জারা। দল থেকে পদত্যাগের আগে ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে ৪৬ লাখ ৯৩ হাজার টাকা তোলেন তিনি। স্বতন্ত্র প্রার্থী হওয়ায় যারা টাকা ফেরত চান, তাদের ফেরত দেওয়ার কথা বলেছিলেন জারা। কবে নাগাদ সেই টাকা ফেরত দেবেন, এমন প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। গতকাল সোমবার একটি গণমাধ্যমে সাক্ষাৎকারে টাকা ফেরত দেওয়া প্রসঙ্গে তাসনিম জারা বলেন, যারা ফেরত চান, তাদের ফরম পূরণ করে পাঠানোর অনুরোধ জানিয়েছি। অনেকে ফেরত চেয়েছেন। এখনও যারা ফেরত চাননি, তাদেরও অনুরোধ করব, আপনারা জানান। যারা ফেরত চাইবেন, প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ফেরত যাবে। গতকাল সোমবার একটি গণমাধ্যমে সাক্ষাৎকারে টাকা ফেরত দেওয়া প্রসঙ্গে তাসনিম জারা বলেন, যারা ফেরত চান, তাদের ফরম পূরণ করে পাঠানোর অনুরোধ জানিয়েছি। অনেকে ফেরত চেয়েছেন। এখনও যারা ফেরত চাননি, তাদেরও অনুরোধ করব, আপনারা জানান। যারা ফেরত চাইবেন, প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ফেরত যাবে।